হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D crypto miner চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হামস্টার কম্বাট। তো আমরা যদি হামস্টারের টুইটারের অফিসিয়াল পেজে প্রবেশ করি, তো এইখানে দেখতে পাচ্ছেন টুইটারের অফিসিয়াল পেজে দেখতে পাচ্ছেন the team is working to resolve the issue, drop your user name and app screenshot. অর্থাৎ তারা কিন্তু এখানে অলরেডি আমাদেরকে এনশিওর করেছে যে হামস্টার কম্বাট টিম ওয়ার্কিংয়ে আছে, অর্থাৎ তাদের যে অ্যাপের বিভিন্ন প্রবলেম সেগুলার প্রবলেম সলিউশনের কাজে তারা কিন্তু ব্যস্ত। এতে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমরা হয়তোবা আজকে অথবা কালকের মধ্যেই নতুন আপডেট পাবো, তো তখন আবার আমরা হামস্টারে ঢুকে আমাদের যে কয়েন আছে ওইগুলা কাজ করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।